ফটর ফটর করা মহিলাদের জন্য নিয়ে আসলাম শাক রান্না। যারা শাক রান্না করতে পারে না সামান্য, তারা খালি ফটর ফটরই করতে পারে। সো আমার ভিডিও থেকে আপনারা দেখে নেন আপনাদেরকে শাক রান্না করতে হয় কেমনে কিভাবে।
এখন দেখাবো আপনাদেরকে লাল শাক ভাজি। সো চলে যাচ্ছি চুলোতে, বাকিটা চুলোয় দেখাবো।
চলে আসলাম চুলোতে, আর এখানে একটা প্যান বসে দিচ্ছি, দিয়ে আমি দিয়ে দিচ্ছি তেল, সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর রসুন কুচি বড় বড় করে। আজকে শেখাবো আমার প্রতিবেশীদেরকে শাক রান্না করা, যারা ঘুটো ঘুটো করে শাক রান্না করেন তাদের জন্য করে আজকে এই এলাকার ভিডিওটা। তো আপনারা দেখবেন আমি কত সুন্দর করে আপনাদেরকে লাল শাক ভাজি করে দেখাই। পেঁয়াজটা দেখতে পাচ্ছেন সুন্দর একটু কালার এসে গেছে, এটা কিন্তু আর একটু হবে। পেঁয়াজের সুন্দর একটা কালার এসে গেছে আর দেখতে পাচ্ছেন সুন্দর একটা স্মেল এসে গেছে। এখন দিয়ে দিতে হবে এখানে কেটে ধুয়ে রাখা লাল শাক। শাকটা দিয়ে এখন সুন্দরভাবে নাড়াচাড়া দিতে হবে, এইভাবে নাড়াচাড়া দিতে হবে। এখন দিতে হবে স্বাদ মতো নুন। নুনটা দেওয়ার পরে এখন ঘন ঘন একটু নাড়া দেব আর হাই হিটে জাল দেব, কারণ এখান থেকে তো একটু পানি বাড়াবে, ওই পানিটাও যেন একটু শুকিয়ে যায়, বেশি নরম হবে না শাকটা। আপনারা খেয়াল করে দেখবেন, আপনারা যে রান্না করেন তো ভাইয়েরা বাসায় এসে তো আপনাদেরকে বকা দেবেই। সব দোষ কি খালি ছেলেদের হয়? হাজবেন্ডরাই খালি বকাবকি করে। আপনারা যে রান্না পারেন না সেটা তো আপনারা স্বীকার করেন না। আপনারা শাক রান্না করতে যেয়ে যদি ঘুটো ঘুটো করে ফেলে দেন, তরকারি রান্না করতে যেয়ে যদি আপনার তরকারির গন্ধ পোড়া গন্ধ বার করে ফেলে দেন, তাহলে জামাইরা সারাদিন কষ্ট করে আসে, আপনাদের সাথে রাগারাগি করলে দোষ হয়ে যাবে। আপনারা মহিলারা আলসে, আলসেরা কোনো কামের না, খালি আছে ফটর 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 করা। রান্না বান্না কাকে বলে আমার ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে কত সুন্দর করে রান্নাগুলো দেখছি। আর আপনারা এভাবে রান্না করে দেখায় না আমার মতো করে, তাহলেই বুঝবো যে আপনারা খালি শুধু ফটর ফটরে না, আপনারা কাজে কর্মে আছে। কাজে কর্মে তো একদম জিরো আপনারা। কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন শাকের কিন্তু একদম কমে আসছে। এখন আমি এটা এক মিনিটের জন্য একটু ঢাকনা দিয়ে রাখবো। এক মিনিট মানে এক মিনিট। এক মিনিট পর ঢাকনাটা তোলার পর দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে আর শাকটাও সেদ্ধ হয়ে গেছে। আপনারা যদি এখন এক মিনিটের জায়গায় যদি সাত মিনিট রেখে দেন তাহলে তো কালার চেঞ্জ হয়ে যাবে, কালার তো নষ্ট হবে। তো আপনাদের বুদ্ধি শুদ্ধি সব হাঁটুর নিচে, খালি ফটর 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 করতে পারেন আপনারা, কাজে কোনো নাই। এই শাক রান্না করতে অর্ধ সাত থেকে আট মিনিটে রান্না হয়ে যায়। সেই রান্না যদি আপনারা এখন পনেরো মিনিট বিশ মিনিট ধরে রান্না করেন তাহলে শাকের কালার থাকবে, শাকের টেস্ট থাকবে? থাকবে না। একদম শাকটা আমার কিন্তু রান্না হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দেবো। আর দেখেন এখানে আমার একটা দেখাচ্ছি গরু মাংস রান্না করেছি আপনি কীরকম করে। গরু মাংস চেহারা দেখলে তো আপনারা টাসকি খাইয়ে যাবেন। এই হলো কার বগুড়ার আলু দিয়ে বগুড়ার গরুর মাংস রান্না দেখেন, দেখছেন এটা দেখেন টাসকি খেয়ে যাবেন একেবারে আপনারা।
এইভাবে রান্না করে জামাইদেরকে খাওয়ান আর জামাইয়ের প্রশংসা করেন, তাহলে দেখবেন যে সংসারের সুখ শান্তি আসবে। সারাক্ষণ যদি জামাইয়ের পিছে লাগে থাকেন আর আপনারা যদি ঘুটো খাওয়ান, তাহলে কি জামাই শান্তিতে থাকে? হ্যাঁ, জামাইকে একটু শান্তিতে রাখেন। খালি তো খালি ছেলেদের দোষ দিয়ে দেন, আপনারা যে রান্না পারেন না মহিলারা, তা তো আর কর না। যাই হোক, আপনাদের উদ্দেশ্যে অনেক কথা বললাম, রান্নাও শেখালাম, তো ক্ষমা করে দিয়েন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার ফেসবুক পেজে ফলো দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।